একটা আইএসপিআর থেকে একটা ই দেওয়া হয়েছে যে টকশোতে গিয়ে যাতে আদিবাসী শব্দ এটা ই না করা, এটা অসাংবিধানিক। কোনটা সাংবিধানিক অসাংবিধানিক এটা এখন সেনাবাহিনীর কাছ থেকে আমার বুঝতে হবে বা ইসের কাছ থেকে বুঝতে হবে, সবার কাছ থেকে বুঝতেছি আস্তে আস্তে। ইউনাইটেড নেশনসের একটা চার্টার আছে যে এই অধিকারগুলো দিতে হবে, যেমন তাদের এলাকাটা সংরক্ষিত করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে। এইগুলো বাংলাদেশ মানতে চায় না সম্ভবত। তাহলে আদিবাসী আছে, এটা তো অবশ্যই আছে। মধুপুরের জঙ্গল এটা গারোদের, ওই সিলেটের ওই জায়গায় খাসিয়ারা আছে, এটা সবাই জানে। মণিপুরীরা আছে, হবিগঞ্জের একটা এরিয়া সিলেট, এটা সবাই জানে।
বান্দরবান, রাঙামাটি।
বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে ৭৫-এর আগে বোধহয় বাঙালি অল্প অল্প কিছু ছিল, তাদের সাথে কোনো ঝামেলা হয় নাই। কিন্তু তারপরে যখন জেল থেকে এবং কারাগার থেকে যাবজ্জীবন আসামি এদের ধরিয়ে ধরিয়ে ছাড়িয়ে দেওয়া হবে, নিয়ে ওইখানে সেটেলার হিসাবে বসাই দিল। হ্যাঁ, এই সেনাবাহিনীর ফর্ম কিন্তু বঙ্গবন্ধু রাখতে চান নাই। আমি কিন্তু সেনাবাহিনীর লোক না, কিন্তু আমি অস্ত্র ধরতে বাধ্য হয়েছি। মূলত বাংলাদেশের যুদ্ধ করছে কিন্তু সেনাবাহিনী না, বাংলাদেশের জনগণ। সেই জনগণ কারা? কারণ পাকিস্তানিরা চাইছে বাঙালিরে বাঙালিত্ব বাদ দিয়ে পাকিস্তানি বানাইতে। টোটাল একটা জাতিসত্তারে বিনষ্ট করার জন্য যা যা করা দরকার ২৫শে মার্চ থেকে ২৬শে মার্চ থেকে তারা তাই করছে। কিন্তু তাতে বাঙালি জাতি বিনষ্ট হয় নাই, নষ্ট হয় নাই, বরঞ্চ তীব্র বেগে লড়াই করে তাদের প্রমাণ করে দিছে যে আমরা বাঁচতে পারি, আমরা জয়লাভ করতে পারি। তা আমি তো সেই ৭১-এর চেতনায় বিশ্বাস করি, বিশ্বাস করি দেখি আমি কোনো জাতিসত্তার অস্তিত্ব এটা বিলীন হইতে দেব না। তারা যদি রাজিও হয়, এই আদিবাসীরা, চাকমারা, মারমারা, তঞ্চঙ্গ্যারা, গারোরা, সাঁওতালরা এবং আরো যারা আছে ওরাংরা, সবাই মিলে রাজিও হয়, আমি রাজি না। কারণ আমি তো ৭১-এর চেতনা বিশ্বাস করি যে কোনো জাতিসত্তার বিনষ্ট হইতে দেয়া যাবে না। That's why আমি তাদের এটা বলবো যে তাদের অপরাধ, যার যার জাতি নিয়ে থাকবে, যার যার ধর্ম নিয়ে সে পালন করবে। এটাই সামরিক বাহিনী তো ভালো, কোনো বাহিনীরই, কোনো কেউরই, ইভেন রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারীও কেউ এটা বলা উচিত না, অন্যায়।
তাহলে যে সেনাবাহিনীরা পাহাড়ে থাকে সেখানকার অবস্থা তাহলে কি হতে পারে স্যার?
ভয়াবহ। ৭৫-এর আগে তো সেনাবাহিনী থাকার দরকার হয় না, ৭৫ পরে থাকবে কার জন্যে?
সেই দিন দেখলাম যে এক জেনারেল বলছেন যে আপনারা টুকটাক গুলি করেন, আসেন, তাইলে সামনাসামনি ই করি, আধা ঘন্টাও টিকতে পারবেন না। এইটা দেখাইলো কার বিরুদ্ধে? কই মায়ানমারের বিরুদ্ধে কেন দেখায় না? ভারতের যখন আমার জনগণের, নিরস্ত্র জনগণের গুলি করে, আর সেইখানে আইসা ওই বিএসএফ এর চিফ বলে যায় যে সব ক্রিমিনালদের গুলি করা হয় without having any trial, without verdict of the court, সে কিভাবে বলে যে ক্রিমিনাল? 75-এর আগে তো কোনো দেখাইতে পারবে না যে পাহাড়ি রেপড হয়েছে। It was introduced by the Bengali people. আমাদের দ্বারা, বেঙ্গলি পিপল আমি বলবো না, আমাদের দ্বারা এটা ওইখানে,
অপরাধ।
হ্যাঁ, এই প্রবণতাটা ঢুকানো হয়েছে। তারা তার ল্যাঙ্গুয়েজে পড়বে, তার ড্রেসে সে ই করবে, তার কালচার, তার ধর্ম, সেটা সে মানবে। আমার তো বাধা দেওয়ার কোনো অধিকার নাই। আমার সাংবিধানিক অধিকারই, সংবিধানই তাদের এই অধিকারটা দিয়ে দিছে। তারা তো ৭১-এ আমার পাশে থেকে যুদ্ধ করছে, লড়াই করছে। তো তাদের সেই লড়াই তো তাদের জাতি সত্তারে বাদ দিয়া বাঙালি হওয়ার জন্য তো জোর করে বাঙালি বানাবো না, তো জোর করে আমি কাউকে মুসলমানও বানাবো না, হিন্দুও বানাবো না, বৌদ্ধও বানাবো না, আবার জোর করে কাউকে বাঙালিও বানাবো না।